নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের তিন মাস পর পর ডিএ বাড়বে, মন্ত্রিসভার অনুমোদন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের বকেয়া ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি নিয়ে বড় সুখবর পাওয়া গেল আরও একবারের জন্য। কিছু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি এই ডিএ নিয়ে কর্মীদের সঙ্গে সরকারের বিবাদ চরমে উঠেছে, আর এই বকেয়া মেটানোর জন্য লাগাতার আন্দোলন চালানো হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের এই ভাতা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো উত্তর আসেনি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং সেখানে ডিএ মামলা দাখিল করে, যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে যে খবরটি উঠে আসছে, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী বৈঠক সেরেছেন এবং বৈঠকে যে তথ্য উঠে এসছে, সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য ডিএ নিয়ে আবারও চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী। এবং যে আপডেট থেকে উঠে উঠে আসছে ডিএ বাড়বে তিন মাস বাদে বাদে, তো এটা কতটা সত্যি সেটা অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।